আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি ইনশাআল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আজকের যে নির্বাচনটি হচ্ছে, এই নির্বাচনে আপনি কি পদে আছেন?
আমি সভাপতি পদে।
আলহামদুলিল্লাহ। তো আপনি যে ভোটটি হচ্ছে, এই ভোটার কতজন আপনি জানেন কি?
3500, 3607 ভোট আমাদের ভোট, সম্ভবত 3100 ভোট পোল হয়েছে।
নির্বাচন আসলে আজকে কেমন হয়েছে যদি বলেন?
নির্বাচন খুব সুন্দর এবং স্বচ্ছ হয়েছে, কারণ এখানে তো রাজনৈতিক কোনো প্রভাব পড়েনি।
মানুষের যে একটা চাওয়া পাওয়া 15-16 বছর পর যে ঝিনাইদহ কালীগঞ্জ মোটর শ্রমিক ইউনিয়নে যে আজকে যে শান্তি সুষ্ঠুভাবে সুন্দরভাবে সুন্দর ভোট হয়েছে, সে বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন।
আমার বলার এখানে কিছু নেই, তবে আপনি যখন কথাটা বলছেন তবে আমি গোটা কালীগঞ্জবাসীকে বলতে চাই, গোটা কালীগঞ্জবাসীকে, শিক্ষক, জনতা, ব্যবসায়িক, দোকানদার, গাড়ির মালিক, গাড়ি রিক্সার মালিক, রিক্সা জনসাধারণের দেখাতে চাই, বলতে চাই যে আজকে শেখ হাসিনার নেতৃত্বে দেশ কিভাবে চলেছে আর শেখ হাসিনা নেই সেই দেশটা কিভাবে চলছে, এটা একটা ফেরেশতায় চালাচ্ছে এরকম একটা ভাব মনে হচ্ছে। কারণ যে আজকে কালীগঞ্জের যে মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন গোটা কালীগঞ্জবাসী উপভোগ করেছে এবং তারা কাজকর্ম ফেলেতে আজকে দেখেছে। এর আগেও যখন আনারের নেতৃত্ব ছিল না, তার আগেও যে নির্বাচন আমাদের হয়েছে সেই নির্বাচনে একই পর্যায়ে হয়েছে। আনার কালীগঞ্জ শ্রমিক বা এমপি হওয়ার পরে কালীগঞ্জের মানুষ অনেক আশা ছিল তার, মানুষের আশা ছিল তার প্রতি, কিন্তু সে সব আশা ধূলিসাৎ করে আমাদের কালীগঞ্জ মোটর শ্রমিক ইউনিয়নটাকে একদম ধ্বংস করে দিয়ে সে দুনিয়াতে চলে গেছে, একদম নিঃস্ব করে দিয়েছে। জনসাধারণ যে স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের এই নির্বাচন তারা উপভোগ করেছে, তারাও নিজেরাই ঘোষণা দিয়েছে যে আজ থেকে 16 সালের আগের থেকে এইরকম নির্বাচন হয়েছে এবং ওই আনার আসার মধ্য দিয়ে এইরকম ধরনের নির্বাচন আর হয়নি। আর এই হাসিনা পালানোর পরে এই নির্বাচনের জন্য আমি সব থেকে আগে ধন্যবাদ দেব বিএনপির নেতৃবৃন্দ ফিরোজ সাহেবের এবং হামিদ সাহেবের, আর অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ দেব কালীগঞ্জ জামাত ইসলামের আমির সাহেবের বা নায়েবে আমির সাহেবের, আর বিশেষ করে আমার
মৌলানা অলিয়ার ভাই,
অলিয়ার ভাই এবং আছে মৌলানা আবু তালেব, তাদের যে নেতৃত্বে আজকে কোনো রকমেই আজকে এই আমাদের এই নির্বাচনে রাজনৈতিক প্রভাব পড়তে পারিনি, বাক্স নিতে পারিনি, ছিনতাই করতে পারিনি এবং নির্বাচন প্রভাবিত করতে পারিনি।
আবু তালেব ভাই, আবু তালেব ভাই,
এই তিনজন রাজনীতিবিদ একদম আঁকড়িয়ে ধরে নির্বাচন করিয়ে দিয়েছে। শ্রমিকদের একটা মাইক ফলক নির্বাচন হয়েছে। এই নির্বাচন সারা বাংলাদেশের একটা মাইক ফলক নির্বাচন, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন এইটা স্মরণ করে করা হবে ইনশাল্লাহ। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এ কথা শেষ করলাম।
ধন্যবাদ আমার প্রিয় মানুষকে, আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলাম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকি। আজকের সংবাদটি কিন্তু আলহামদুলিল্লাহ পুরোটাই ব্যতিক্রম সংবাদ। ঝিনাইদহ কালীগঞ্জ মোটর শ্রমিক ইউনিয়ন নির্বাচন সম্পর্কে তিনি সভাপতি প্রার্থী
এর আগে আমি
জনাব মোহাম্মদ নুরুল ইসলাম হাতিমার্কা নিয়ে তিনি নির্বাচন করছেন। প্রিয় দেশবাসী, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।